কখন থেকে তেলটা নিয়ে বসে আছে আমার চুলে একটু মাখার জন্য। সেই সকালেই মাকে বলেছিলাম আমার চুলে একটু তেল লাগিয়ে দিয়ে তো, কিন্তু মা তো আমার কোনো কথাই শুনলো না। সারাক্ষণ তার শুধু কাজ আর কাজ, এত কাজ করে কি করবে? এই যে এই যে আমিও তো একজন মেয়ে আছি, আমার তো এত কাজ নেই, সারাদিন রূপচর্চা করি, এতেই আমার হয়ে যায়। খেতে পারলে খেতে পারবো, না খেতে পারলে নেই। কিন্তু মা যে কাজটা করতে থাকে সেটাতে গভীরভাবে মগ্ন হয়ে পড়ে, এটাই আমি সহ্য করতে পারি না। মা, ও মা, এখনো কি তোমার কাজ হয়নি? এদিকে এসো তাড়াতাড়ি, বলেছিলাম কখন যে চুলে একটু তেল লাগিয়ে দাও। তাড়াতাড়ি এসো, তোমার কাজটা বেশি নয় আমার থেকে। না রান্না করলে খাবি কি বল? চুপ করে বসে থাক, আমি এক্ষুনি আসছি। সেই তো বসেই রয়েছি, আর নতুন করে বলতে হবে না আমায় কিছু। আমার অত সুন্দর রেশমি চুল, এই চুলগুলো দেখে তোমাদের সহ্য হয় না। মানুষের মেয়েদের যদি এরকম চুল থাকতো তাহলে রাজরানী করে রাখতো। বেশি পেয়ে গেছে তো তাই আর মূল্য দাও না। আচ্ছা রে লতা, তোর কি হলো বলতো? আমি তো বলেছি তোর বাবা কিছুক্ষণ পর খেতে আসবে, আমায় তো রান্নাটা করে তারপর তোর চুলে তেলটা লাগিয়ে দিতে হবে নাকি? এইভাবে যদি কাজ ফেলে রেখে তোর চুলের পেছনেই সময়টা নষ্ট করি তাহলে ঘর সংসার দেখবে কে? তুই তো কোনো কাজই করিস না, সারাদিন চুলের উপর জুলুম করিস। একটু ভদ্রভাবে কথা বলো মা, এটা চুলের উপর জুলুম নয়, এটা হচ্ছে চুলের রূপচর্চা। এতদিন যদি চুলের যত্ন না করতাম তাহলে তোমার চুলগুলোর মতোই পাতলা পাতলা চুল থাকতো আমার। আচ্ছা শোনো মা, আমি এত ফালতু কথা বলতে পারবো না, তুমি আমার চুলে একটু তেল লাগিয়ে দিতে পারবে কি? যদি পারো তাহলে বলো, না হলে আমি কোনো একটা ব্যবস্থা করে নেব। আচ্ছা লতা, তুই একটা কথা বলতো, তুই সবসময় এরকম ছোট মানুষের মতো জেদ ধরিস কেন বলতো? দুদিন পর স্বামীর বাড়িতে যাবি, এখনো যদি তোর বয়সের ভারটা না রাখিস তাহলে তোর শ্বশুর বাড়ির মানুষ কি বলবে বলতো? এখন আমি পারবো না রে, পারবো না। শোনো মা, একদম শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি করবে না। যেদিন আমার জন্য একটা কোটিপতি জামাই এনে দিতে পারবে সেদিন আমার সাথে কথা বলো। এর আগে আমাকে বিয়ের কথা কোনো দিনই বলবে না। আমার এই রূপ বিধাতা দান করেছে কি ওই রকম দিনমজুরা চাষা বাসার কাছে বিয়ে বসতে?
আমি তো ওরকম কোটিপতি আশা করি সব সময়। হায় রে, তুই তোর সৌন্দর্যের সাথে নিজের মাথাটাও নষ্ট করে ফেলেছিস। কি লোভী মানুষের মতো কথা বলিস। তোর বাবার কাজটা আগে দেখ, তারপর কোটিপতি জামাই চাস। তুই কি ভুলে যাচ্ছিস যে তোর বাবা একজন কুমোর? কুমোরের মেয়ের বিয়ে হবে কোটিপতির সাথে, এটা কেমন হাস্যকর শোনা যায় না? যা যা, এখন একটু হাতে হাতে কাজ করে দে আমার, তারপর যত কথা বলার আছে বলিস। শেখ শেখ, কাজগুলো শেখ। আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? এরকম কাজ থেকে ফিরে এসে গা হাত পা ছড়িয়ে দিলে যে, শরীরটা খারাপ লাগছে নাকি তোমার? আমাকে বলো তো একটু।
আরে না না গিন্নি, শরীর ঠিকই আছে। আজকে জানো একটা মাটির হাঁড়ি পাতিলও বিক্রি হলো না। খুব খারাপ লাগছে গো গিন্নি, সংসারটা যে কিভাবে চলবে কিছুই বুঝি না। এভাবে যদি দিন দিন বিক্রি না হয় হাঁড়ি পাতিল, তাহলে তো আমার কোমরের ব্যবসা লাটে উঠবে। জানি না গো, জানি না ভবিষ্যতে যে কি হবে। মেয়েটাকে যদি বিয়ে দিতে পারতাম তাহলে একটা কথা ছিল, দুজন বুড়ো বুড়ি পড়ে থাকতাম খেয়ে না খেয়ে। এই রে, বিয়ের কথা বলতে একটা কথা মনে পড়ে গেল, তোমায় তো বলতে ভুলেই গেছি।
কি এমন কথা যেই কথাটা বলতে ভুলে গেলে, বলো তো একটু?
আর বলো না গিন্নি, আজকে কানু ঘটকের সাথে দেখা হয়েছিল। আমার মেয়ের জন্য নাকি একটা খুব ভালো সম্বন্ধ পেয়েছে। ছেলেরা খুব উচ্চবিত্ত পরিবারের, একদম কোটিপতি যাকে বলা যায়। এখন সমস্যা হচ্ছে যে ছেলের মাথায় চুল নেই।
আরে কি বলো তুমি, ছেলের মাথায় চুল নেই সেটাই সমস্যা কি? ছেলেরা যদি ভালো পরিবারের হয়, আমার মেয়েটাকে সুখী রাখে, তাহলেই তো হবে। চুল দিয়ে কি হবে বলো তো? আর সব মানুষ কি সব দিকে সমান থাকে? নিখুঁত মানুষ তো এই পৃথিবীতে নেই গো। এই পৃথিবীর মানুষের কোনো না কোনো দিক দিয়ে একটা না একটা খুঁত আছেই।
হ্যাঁ গিন্নি, এটা তুমি একদম ঠিক কথাই বলেছ। কিন্তু আমার ভয় তো আমাদের মেয়েকে নিয়ে, সে কি রাজি হবে? কারণ তুমি জানোই তো গিন্নি, আমাদের মেয়েটা একটু অন্যরকম, একটু রাগী জেদি স্বভাবের। এক কাজ করি, চলো আমার মেয়েকে গিয়ে সবকিছু খুলে বলি।
তাই চলো গিয়ে দেখি, তাকে বলে ভালো মতো যদি রাজি হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়।
বাবা মা, কি এমন সংবাদ পেয়েছো যে তোমরা দুজন মিলে আমাকে ডাকছো? তাড়াতাড়ি বলো কি কথা। আমি আমার চুলে তেল লাগাচ্ছি। আসলে তেল দেওয়ার মতো তো কেউ নেই এই ঘরে, তাই আমার কাজ আমাকেই করতে হয়। এত লম্বা চুলের যত্ন যদি না নিই তাহলে আমার কোটিপতি স্বামী হবে কি করে? কি গো লতার বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি কথাটা শুরু করো না, আমার তো ভয় করে তোমার মেয়েকে। চুপ করে থেকো না গো লতার বাবা, বলে ফেলোই না।
আসলে হয়েছে কি মা, তোর জন্য একটা সম্বন্ধ পেয়েছি রে। ছেলেরা খুব ভালো পরিবারের, একরকম বলতে গেলে কোটিপতি। তা তোকে আমরা বিয়ে দিতে চাই মা, তুই কি রাজি আছিস এই বিয়েতে? তাদেরকে দেনা পাওনা কিছুই দিতে হবে না। তোর পা থেকে মাথা অবধি শুধু সোনার গয়না দিয়ে মুড়িয়ে নেবে। সবাই রাজি আছে, শুধু তুই যদি রাজি থাকিস তাহলে আগামীকালকে তোকে দেখতে আসবে।
সেটা তো বুঝলামই, কিন্তু ছেলে সম্পর্কে তো কিছু বললি না। ছেলে দেখতে কেমন, গায়ের রং কেমন, উচ্চতা কতটুকু, মাথায় চুলের পরিমাণ কেমন, এসব আগে বলো। সব ছেলেদের মোটামুটি টাকা আছে, কিন্তু সুন্দর ছেলে কোথায় পাবো? হয়েছে কি মা, ছেলে খুব সুন্দর আর ছেলে উচ্চতায়ও অনেক, তবে একটা সমস্যা আছে, ছেলের মাথায় নাকি চুল কম বা নেই। আচ্ছা মা, একটা কথা বল আমাকে, চুল দিয়ে কি হবে বলতো? মন মানসিকতাটাই বড়। এই সংসারের টানাপোড়েন সম্পর্কে তুই তো জানিসই মা, সংসারটা চালাতে তোর বাবা কত হিমশিম খায়। তুই রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা, আমাদের অনুরোধ রইল। শোনো মা, তোমাদের সংসারে কেমন টানাপোড়েন সেটা আমার দেখার বিষয় না, তবে ছেলেপক্ষকে কাল আসতে বলো। যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আর যদি পছন্দ হয় তাহলে ঠিক আছে। যাই করিস না কেন মা, তোর বাবার সম্মানের কথাটা একটু চিন্তা করে করিস। তুই তো জানিসই মা, তোর বাবা আর আমি দিনের পর দিন না খেয়ে থেকেছি, কিন্তু কারো কাছে কোনোদিন হাত পাতিনি। এই গ্রামে আমাদের একটা সম্মান আছে মা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত কিছু বলতে হবে না, আমি জানি সব। এখন আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও, খালি পেটে এত কথা বলতে আমি পারবো না তোমাদের সাথে।
বা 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 বা, আপনাদের মেয়েকে তো আমার খুবই পছন্দ হয়েছে। এরকম লম্বা চুলের মেয়ে আমি কোনো দিন দেখিনি। কত সুন্দর আপনার মেয়ে, কত সুন্দর করে গড়ে তুলেছেন। এরকম একটা মেয়ে তো আমার ছেলের জন্য সারা জীবন কল্পনা করেছি। শুনুন দাদা, আপনাকে কিন্তু আমি এক্ষুনি দেখি বিয়ান মশাই বলে ডাকবো। আর শুনুন, বৌমার যা যা যাবতীয় খরচ দরকার সব কিছু আমরা এখন থেকে চালাবো। বিয়ের পর যা যা লাগে সব নির্দ্বিধায় চাইবে আমাদের কাছে।
আমাদের মেয়েকে আপনাদের পছন্দ হয়েছে এটা শুনে খুব খুশি লাগছে। আসলেই আপনাদের মন মানসিকতা কত ভালো যে নিজের বৌমাকে নিজের মেয়ের মতো দেখতে চান। এরকম ভালো শাশুড়ি এই যুগে পাওয়া দুষ্কর।
ঠিক আছে ঠিক আছে বেয়ান মশাই, আর আমাকে বলতে হবে না। আমি এখন আমার বৌমা মানে মেয়ের সাথে কথা বলবো একটু। মা, তোমার কি আমার ছেলেকে দেখে পছন্দ হয়েছে? হয়ে থাকলে আমায় বলো মা, নির্দ্বিধায় বলতে পারো। <laughs> আমি শুধু আপনাদের কথাগুলো এতক্ষণ শুনছিলাম। <laughs> আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের দুটো পয়সা আছে বলে আমার সাথে পাঙ্গা নিচ্ছেন? আপনাদের ওই হুতুম পেঁচার মতো ছেলেকে আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাইছেন? আপনার টাকা থাকা সত্ত্বেও আপনাদের সাথে আমার কোনো দিনও মিল পড়বে না, কারণ আমি দেখতে অনেক সুন্দরী আর চুল অনেক লম্বা। আর আপনার ছেলের দিকে তাকিয়ে দেখুন, যেন নেড়ে একটা বাঁদর। কি বিচ্ছিরি দেখতে আপনার ছেলে। এরকম একটা ছেলেকে আমি বিয়ে করব, এটা আপনারা ভাবলেন কি করে? শুনুন, আমার মতো সুন্দরী আর রূপবতী রেশমি চুলের মেয়েকে আপনার ছেলে কোনো দিনই পাবে না। আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের এত টাকার গরম তাই তো, কোনো অনাথ ফকির মেয়েকে বিয়ে করে আনলেই তো হয়, তাহলেই তো ল্যাটা চুকে যায়, একেবারে যাতে যাতে মিল। শুনুন আপনারা, আপনাদেরকে চূড়ান্ত অপমান করার আগেই আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান। আর একটা কথা বলে রাখি, আমি বিষ খেয়ে মরে যাব, তবু আপনাদের সংসারের বউ হব না, হব না, হব না।
ছি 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 দাদা, আপনার মেয়ের সৌন্দর্য দেখে ভেবেছিলাম তার মনটা কত সুন্দর, কিন্তু দাদা আপনারা ব্যর্থ। এরকম একটা বেয়াদব মেয়েকে জন্ম দিয়ে বড্ড ভুল করেছেন। মানুষকে মানুষ বলে সে গণ্য করে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। এরকম মেয়েকে বৌমা হিসেবে যদি আমার বাড়িতে নিয়ে যাই তাহলে একে একে সবাই মারা পড়বে। দরকার নেই আমাদের। শুনুন দাদা, আপনাদের মেয়ের অপমান আমরা কোনো দিন ভুলবো না। মানুষকে মানুষ এভাবে অপমান করে না যেভাবে আপনার মেয়ে আমাদেরকে করেছে। আমরা এখন আসি দাদা, আমাদেরকে আটকানোর চেষ্টাও করতে যাবেন না।
আমি তোর মতো মেয়ের বাবা এটা বলতেও আমার লজ্জা করছে। এই মানুষগুলোর সামনে আমার সম্মানটা নিয়ে ছিনিমিনি খেলতে তোর একটুও বাঁধলো না। তোর কিসের এত অহংকার? হ্যাঁ, কিসের এত অহংকার? এরকম একটা পরিবারের বউ হিসেবে তুই যদি যেতে পারতিস তাহলে তোর কপালটা খুলে যেত, সারা জীবন পায়ের উপর পা তুলে খেতে পারতিস।
শোনো বাবা, বিয়ে করে কিন্তু তুমি সংসার করবে না, আমি করব। তাই আমার যাকে পছন্দ আমি তাকে বিয়ে করব। আমি চাই সে আমার মতোই সুন্দর থাকবে। টাকা পয়সা তো প্রায় সবারই আছে, কিন্তু সৌন্দর্য কজনের আছে বলো? এই বাড়িতে থেকে আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। শোনো বাবা, আমি যেদিকে মন চাই সেদিকে চলে যাচ্ছি, আমাকে খোঁজার চেষ্টাও করবে না। আজকে যাই হয়ে যাক না কেন, বাড়িতে আর ফিরবো না। বাড়িতে কোনো শান্তি আছে? সারাক্ষণ শুধু আমার পেছনে সবাই লেগে থাকে। কেন? হ্যাঁ কেন? আমি সুন্দরী বলে আমাকে কেন সবাই দেখতে পারে না? সবাই কেন আমায় হিংসে করে? আমি যেদিন একটা কোটিপতি সুন্দর ছেলের কাছে বিয়ে করতে পারবো সেদিন সবাইকে দেখিয়ে দেব যে লতা কি করতে পারে আর কি করতে পারে না। ততদিন পর্যন্ত শুধু আমায় অপেক্ষা করতে হবে, তারপর যা করার ঠান্ডা মাথায় করতে হবে। বা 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 বা, এত সুন্দর চুলের মেয়ে আমি তো জীবনেও দেখিনি। ইস, আমি যখন ওর বয়সে ছিলাম তখনও আমার এরকম রেশমি ঘন কালো চুল ছিল। ভাবতেই কেমন যেন লাগছে। যদি ওর চুলগুলো একটু ধরতে পারতাম তাহলে খুব ভালো লাগতো।
যাই যাই, একটু গিয়ে বলি, যদি ওর চুলগুলো একটু আমায় ধরতে দেয় তাহলে আজকে দিনটা খুব ভালো যাবে। ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল। রেশমি চুলের মেয়ে, ও রেশমি চুলের মেয়ে, তোমার চুলগুলো একটু হাত বোলাতে দেবে? তোমার সুন্দর চুলগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। বাবা, এই টেকো বুড়ির শখ দেখো, আহা হা হা হা, দুদিন পর মরবে, এখনো শখ গেল না। তা বলি, কত টাকা এনেছো আমার চুলগুলো ধরার জন্য? আমার এত সুন্দর চুল এমনিতেই তো ধরা যায় না, খরচা তো করতেই হবে। শোনো শোনো টেকো বুড়ি, আমার চুলগুলো যদি ধরতে চাও তাহলে তোমায় আমায় পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। পারবে তুমি পঞ্চাশ হাজার টাকা দিতে? তাহলে আমার চুলগুলো তোমায় ধরতে দেব, আঁচড়াতেও দেব। এরকম কি কথা বলছিস রে তুই? পঞ্চাশ হাজার টাকা? এত টাকা তো আমি সারা জীবনেও দেখিনি। তোর চুলের এত মূল্য আমি তো আগে জানতাম না। তবে আমার কাছে দুটো টাকা আছে, সারাদিন ভিক্ষে করে পেয়েছি। ওই দুটো টাকা নিয়ে আমায় তোর চুলগুলো ধরতে দিবি মা? কোন দিন না কোন দিন মরে যায়, তাই কোনো আশায় আর রাখি না। চুপ কর হতচ্ছাড়ি বুড়ি, কোথায় দু টাকা আর কোথায় পঞ্চাশ হাজার টাকা। বুঝে শুনে কথা বলো, না হলে কিন্তু তোমায় ধাক্কা মেরে এই পুকুরের জলে ফেলে মেরে ফেলবো। যাও এখান থেকে বলছি, যাও। যত সব বুড়িরা যে কোথা থেকে আসে, আমার মনটা এমনিতেই ভালো না, আরো মনটা খারাপ করে দিল। তোমার ওই টাকলু মাথায় চুল গজিয়ে তারপর সেই চুলে হাত বুলিও কেমন। বাবা রে বাবা, তোর এই চুল নিয়ে এত অহংকার, এরকম মেয়ে আমি জীবনেও দেখিনি। শোন মেয়ে, এই চুল তোর থাকবে না রে, থাকবে না। খুব তাড়াতাড়ি তুই পস্তাবি, তোর এই চুল এই তোর মাথায় থাকবে না। তারপর যদি কান্নাও করিস তুই কোনো সমাধান পাবি না। আমি চলে যাচ্ছি, আর এখনো সময় আছে, যদি ক্ষমা চেয়ে নিস তাহলে তো পাবি ক্ষমা, আর না হলে তুই শেষ।
এই পরি, এই তুই কাকে হুমকি দিচ্ছিস বলতো? এখনো সময় আছে, এখান থেকে চলে যা, না হলে যদি তোর ওই লাঠিটা আমি কেড়ে নেই তাহলে কুজো কমর নিয়ে যখন হাঁটতে পারবি না তখন তুই কষ্ট কাকে বলে বুঝতে পারবি। ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু কথাটা আমার মনে রাখিস, তোর সর্বনাশ হবে। না, হায় হায় রে, আমার মাথার চুল কোথায় গেল? হুট করে উঠে দেখি ঘুম থেকে একটা চুলও নেই, সব উবে গেল কি করে মা বাবা? বলো না বলো, আমার এত সুন্দর চুলগুলি কোথায় গেল? আমার চুল, আমার চুল, আমি এই চুল ছাড়া বাঁচবো কি করে? এত বড় সর্বনাশটা কে করলো আমার, কে করলো? আমার চুলগুলো এনে দাও, তোমরা এনে দাও, না হলে কিন্তু আমি মরে যাব। তোর এই চুলগুলো নিয়ে তুই যা শুরু করেছিলিস সেটার প্রাপ্য শাস্তি তুই পেয়ে গেছিস। আমি জানি না, তবে আমার মন বলছে তোকে কেউ একজন অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের ফল তুই পেয়েছিস। এখনো সময় আছে, সব কিছু ছেড়ে ছুড়ে ক্ষমা চা বিধাতার কাছে, তাতে যদি তোর চুলগুলো একটু গজায়।
হ্যাঁ মা, তোর মা একদম ঠিক কথাই বলেছে। সব হিংসা বিদ্বেষ ছেড়ে বিধাতার কাছে ক্ষমা চা, বিধাতা নিশ্চয় তোকে ক্ষমা করে দেবে, তোর মাথায় আবারও চুল উঠবে।
আর জীবনে কিছু করবো না মা বাবা, আমাকে ক্ষমা করে দাও। আমার চুল, আমার চুল ফিরে আয়, আমার চুল ফিরে আয়। <laughs>